Hello guys, good morning, শুভ সকাল সবাইকে। শুভ সকালে আনন্দ এবং ভালোবাসা। তো আমার ব্লগটা সকাল থেকে দেখতে থাকো। আমি এখন দোকান যাচ্ছি। দোকানে গিয়ে সারাদিন কি করি অবশ্যই তোমরা দেখতে থাকো। প্রথমেই দোকানটা গিয়ে ভেতরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে আমি কি করি আবার তোমরা দেখতে থাকো। অবশ্যই প্লিজ কেউ যাবে না, ধৈর্য ধরে দেখতে থাকো প্লিজ। তো বাইরেরটা ঝাড় দিচ্ছি এবার। সবাই দেখো, আমার বাইরে ঝাড় দেওয়া হলে আমি এবার তার বাইরে মাল টাঙাবো। তার আগে একটাই কথা বলছি, সবাই একবার যদি নতুন দেখে থাকো এই ভিডিওটা, অবশ্যই like, comment, subscribe please, অবশ্যই মাস্ট করবেন প্লিজ। এবার আমি সকালবেলায় ধূপ জ্বালিয়ে নিচ্ছি, সব দেখতে থাকুন। এবার আমি কাঁচটা মুছে নিচ্ছি, সব দেখুন প্লিজ। এবার দুপুর হয়ে গেলে আমি বাড়ি চলে যাচ্ছি। বাড়ি আমি যেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে থাকো প্লিজ। এবার বিকেলবেলা হয়ে গেছে, তার জন্য দোকানের দিকে যাচ্ছি দোকানটা খুলতে। তো সবাই দেখুন আমি দোকানটা খুলে কি করি। এবার দেখো আমি দোকানে গিয়ে দোকানটাকে খুলছি। তার আগে সবাইকে একটাই কথা বলছি, সবাই নতুন দেখে থাকলে অবশ্যই like, comment, subscribe করবে প্লিজ।